স্যার, আপনার যে এই সমস্যাটা হয়েছিল, এই সমস্যাটা মূলত কি কারণে হয়েছিল?
জি
আমি যতটুকু শুনেছি আপনি নাকি মোটা হওয়ার ওষুধ খেয়েছিলেন।
জি, আমি মোটা হওয়ার ওষুধ খাইছিলাম, এই কারণে যে আমার এই সমস্যা হয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মোটা হওয়ার ওষুধ কি কোনো ডক্টরের সাজেশনে খাইছেন নাকি নিজেই কেউ কাছে নিজেই ফার্মেসিতে গিয়ে বলেছেন যে আমাকে মোটা হওয়ার ওষুধ দেন, দিয়ে দিছে?
না, নিজেই খাইছি, ডক্টর। জি জি।
স্যার, আপনি কি জানেন যে এই ব্যাপারটা কতটা খারাপ, মোটা হওয়ার, স্বাস্থ্যবান হওয়ার ওষুধ খাওয়াটা, এই জিনিসগুলো?
এটা তো আমি আগে জানতাম না, যে এখন তো জানি যে মোটা হওয়ার ওষুধ খাইলে অনেক সমস্যা হয়। এই যে আমার এই সমস্যাটা মোটা হওয়ার ওষুধ কারণে খাওয়ার কারণে হয়েছে।
তাই তো কতদিন চিকিৎসা নিলেন এখানে?
জি। এখানে আজকে সব বারো দিন।
বারো দিন।
জি।
আপনার রোগটা ছিল কত বছর?
দেড় বছর।
দেড় বছর রোগ, বারো দিনে আপনি এখন সুস্থ।
জি আলহামদুলিল্লাহ।
এখন আপনি হাঁটাচলা করতে পারতেছেন, নিচে উঠবস করতে পারতেছেন, আর তারপরে হচ্ছে সিঁড়ি বাইতে পারতেছেন তো এখন?
জি জি।
আচ্ছা আচ্ছা। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম স্যার, আছি আলহামদুলিল্লাহ।
আপনার শরীরের এখন কি অবস্থা স্যার?
জি আলহামদুলিল্লাহ, এখন অনেক সুস্থ আছে।
স্যার আপনার নামটা যদি একটু বলতেন আমাদেরকে।
আমার নাম হলো মোহাম্মদ তারেক হোসেন।
মোহাম্মদ তারেক হোসেন।
জি।
আপনার বয়স কত স্যার?
আমার বয়স হচ্ছে আঠাশ বছর।
আঠাইশ বছর বয়স, একদম খুবই কম বয়স।
জি জি।
স্যার আপনার আপনি পেশায় কি করতেন স্যার?
আমি পেশায় রাজমিস্ত্রি কাজ করতাম।
রাজমিস্ত্রি কাজ করতেন।
জি।
স্যার আপনার মূলত কি সমস্যাটা নিয়ে আমাদের এই ডিপিআরসিতে এসেছেন?
আমার মূলত হিপ জয়েন্টের সমস্যা, আমি চলাফেরা করতে পারি না, বসতে পারি না, তারপরে ওয়াশরুমে যেতে পারি না, অনেক কষ্ট হতো। তারপর আমি ইউটিউবে ভিডিও দেখছি, স্যারের ভিডিও দেখে আসছি এখানে। এখন মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
ভালো আছেন।
জি।
স্যার আপনার হিপ জয়েন্ট কি একদম জয়েন্ট ফিক্সড হয়ে গেছিল নাকি মানে কি ক্ষয় হয়ে গিয়েছিল?
ক্ষয় হয়েছিল। জি
আপনি আপনি কি আপনি আমি যতটুকু শুনলাম আপনি নাকি কিছু ভর দিয়ে হাঁটতেন, লাঠি টাঠি কিছু ভর দিয়ে হাঁটতেন, আর সিঁড়ি টিড়ি কি বাইতে পারতেন তখন?
জি। না, অনেক কষ্ট হতো, সিঁড়ি বাইতে পারতাম না।
অনেক কষ্ট হইতো।
জি।
আর স্বাভাবিক জীবনে আর কি কি প্রবলেম হতো? আপনি যেহেতু রাজমিস্ত্রি কাজ করেন,
বসতে পারতাম না, হাঁটাচলা করতে পারতাম না, অনেক কষ্ট হতো আমার।
তখন কিভাবে হাঁটতেন?
এই লাঠি বর করে হাঁটতাম।
লাঠি ভর করে কি মানে ওই যে ইয়ের মতো আর কি, আপনার স্ক্রেচ ধরে আস্তে আস্তে হাঁটতেন।
জি। আস্তে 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 অনেক, হ্যাঁ, হাঁটতে পারতাম না, স্বাভাবিক মতো হাঁটতে পারতাম না। এখন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
তখন আপনার লাইফটা কেমন ছিল যখন আপনি হাঁটতে পারতেন না, আপনার পাশে যখন একটা মানুষ সুস্থ হাইটা যেত তখন কেমন লাগতো আপনার কাছে?
অনেক খারাপ লাগতো যে একটা মানুষ সুস্থ, আমি অসুস্থ, অনেক খারাপ লাগতো।
অনেক খারাপ লাগতো। তাই আপনার পরিবারের মানুষজন কিছু বলে না এটা নিয়ে?
জি। হেরা তো কান্নাকাটি করতো, আমার এগুলা দেখি কান্নাকাটি করতো। তারপরে টাকা অনেক ডাক্তার দেখাইছে, এরা বলছিল অপারেশন করতে।
একদম অপারেশন করতে বলেছিল।
জি।
কতজন ডাক্তার দেখাইছেন এই পর্যন্ত?
এ আমাদের লক্ষ্মীপুরে একজন ডাক্তার দেখাইছি, ঢাকা মিটফোর্ড হাসপাতালে একটা ডাক্তার দেখাইছি, এরা বলছে অপারেশন করতে।
ডিরেক্ট অপারেশন কথা বলছে।
জি।
অপারেশনের কথা শুনে তখন আপনি মনে মনে কি ভাবছিলেন?
মনে মনে ভাবছিলাম যে অপারেশন করলে তো আমার লাইফটা শেষ, আর চলাফেরা, বয়স অল্প, লাইফটা শেষ, চলাফেরা করতে পারবো না।
আর বয়স অল্প।
তারপর মোবাইল দেখতে দেখতে শফিকুল্লাহ স্যারের ভিডিও দেখলাম, দেখে মনে একটা স্বস্তি পেলো যে হয়তো এটা চিকিৎসা আছে।
হুম।
তো তারপরে এখানে চলে আসলেন।
জি, তারপরে আমি এখানে আসি।
এখানে আসার পরে স্যার কি বললেন?
স্যার বলছে ইনশাল্লাহ ভালো হয়ে যাবো, সমস্যা নেই, টেনশন করিও না, ভালো হয়ে যাবো।
তাই তো কতদিন চিকিৎসা নিলেন এখানে?
জি, এখানে আজকে সব বারো দিন।
বারো দিন।
জি,
আপনার রোগটা ছিল কত বছর?
দেড় বছর।
দেড় বছর রোগ, বারো দিনে আপনি এখন সুস্থ।
জি আলহামদুলিল্লাহ।
এখন আপনি হাঁটাচলা করতে পারতেছেন, নিচে উঠবস করতে পারতেছেন, আর তারপরে হচ্ছে সিঁড়ি বাইতে পারতেছেন তো এখন।
জি জি
আচ্ছা আচ্ছা, তো কেমন লাগছে যে এই বারো দিনে আপনি এখন সুস্থ?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কোনো অপারেশন করিয়েছি কি এখানে আপনাকে?
জি না, জি না, এখানে কোনো অপারেশন নাই।
একদম বিনা অপারেশনে?
জি,
যাক যাক, শুনে খুব ভালো লাগলো স্যার। স্যার এখানকার যে ডক্টর আছিল, স্টাফরা ছিল, যে নার্স, তারপরে এখানে আপনার যে চিকিৎসা দিয়েছে, তারা আপনার সাথে কেমন আচরণ করেছে?
অনেক ভালো আচরণ করেছে ডাক্তার, ইয়া নার্সগুলো অনেক ভালো, থেরাপিস্টগুলো অনেক ভালো, ভাইয়াগুলো অনেক সেবা যত্ন করে, অনেক ভালো আলহামদুলিল্লাহ।
যাক, আপনি এখানে থাকা অবস্থায় কতজন রুগী দেখেছিলেন সুস্থ হয়ে যেতে?
আমি প্রায় চার পাঁচজন রোগী দেখছিলাম যাইতে। আমার হিপ জয়েন্টের সমস্যা এরকম দুইটা রোগী দেখছি চলে যেতে, আর পিএলআইডি সমস্যা হেরাও গেছে সুস্থ হয়ে আলহামদুলিল্লাহ।
সবাই কি সুস্থ হয়ে গেছে?
জি আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছে।
তখন ভাবতেন না সবাই সুস্থ হয়ে যাচ্ছে, আমি কবে সুস্থ হয়ে যাব?
জি জি জি, ওরকমই ভাবতাম আমি যে আমি
এরকম কি কখনো সময় গেছে যে আপনি এই রোগের জন্য কান্না করছেন, আল্লাহর কাছে বলছেন যে আল্লাহ আমারে,
অনেক অনেক কান্না করছি, অনেক। প্রতি রাত্রে আমি ঘুমাইতে পারতাম না। আমার দুটো ছেলে মেয়ে আছে, অনেক টেনশন, মা বাবা ফ্যামিলিটা আমার উপরে চলে, অনেক টেনশনে থাকতাম আমি।
মানে আপনার আপনার একদম ফুল ফ্যামিলির কর্ণধার হচ্ছেন আপনি, সেখানে আপনি অসুস্থ হয়ে পড়ে আছেন।
ফ্যামিলি আমার উপর, জি আমি আমার উপরে চলে সব। অসুস্থ। জি
যাক, মন খারাপ করবেন না স্যার, এখন তো সুস্থ হয়েছেন, এখন কি আর
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ এখন সুস্থ।
এখন একটু হাসেন সুন্দর করে, যেহেতু সুস্থ মানুষ আসতে হয়।
জি আলহামদুলিল্লাহ এখন সুস্থ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার।
জি
স্যার আপনার মতো এরকম অনেক রুগী আছে যারা এই সমস্যাগুলোতে ভুগতেছেন, তাদেরকে আপনি আমাদের ডিপিআরসি সম্পর্কে কি বলবেন?
জি, আমি বলবো যাদের আমাদের মতো এই সমস্যাগুলো আছে ডিপিআরসিতে আসেন, শফিকুল্লাহ প্রধান স্যার ইনশাল্লাহ এই চিকিৎসাগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো দেয়, এখানে আসলে সুস্থ হয়ে যাবেন।
যাক, কেন বলবেন এই কথাটা স্যার?
যে এই অপারেশন করান লাগবে, অন্য অন্য হাসপাতালে বলে যে অপারেশন করা লাগবে, এখানে এই হাসপাতালে কোনো অপারেশন ছাড়াই চিকিৎসা চলে, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। আমাদের মতো এই এই রোগের চিকিৎসা এখানে হয় ইনশাল্লাহ।
যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। আমরা সবসময় দোয়া করি আপনি সবসময় সুস্থ থাকেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন, এবং যেহেতু আপনি আপনার পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি, আমরা আপনার জন্য দোয়া করি।
জি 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 জি
আমাদের ডিপিআরসির জন্য দোয়া করবেন, আমাদের ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যারের জন্য দোয়া করবেন, স্যার জন্য এইভাবে আপনাদের মতো যে সকল রুগীরা আছে তাদের সেবা দিয়ে যেতে পারেন।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দোয়া করবেন স্যার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি আসসালামু আসসালাম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।